বর্তমান সময়ে বেঁচে থাকতে গেলে টাকার যে কতটা গুরুত্ব সেটা আমরা সবাই জানি। প্রত্যেকটা জায়গা দেখবেন টাকা ছাড়া কোনো কাজই হয় না। বর্তমান সময়ে টাকা থাকাটা সত্যি অনেক বেশি দরকার। যার টাকা আছে সে দেখবেন অনেক বেশি ভালো থাকতে পারে, তার সমস্ত স্বপ্ন আশা কিন্তু অবশ্যই পূরণ করতে পারে। আর যার টাকা নেই সে কিন্তু কোনো কিছুই কখনোই পূরণ করতে পারে না, শুধু মনের আশা মনেই থেকে যায়। আর আমরা যদি সবাই বুদ্ধি খাটিয়ে চলার চেষ্টা করি, একটু একটু করে টাকা জমিয়ে রাখার চেষ্টা করি, তাহলে ইনশাল্লাহ সেই একটু একটু করে টাকা জমিয়ে রাখার ফলে যখন অ্যামাউন্টটা অনেক বড় হয়ে যাবে, আমরা চাইলে কিন্তু সেই টাকাটা দিয়ে নিজের স্বপ্নগুলো পূরণ করতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে আর অবশ্যই উপকারে আসবে। তো ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। আমার প্রিয় আপু ভাইয়ারা এবং আঙ্কেল আন্টিরা সবাই কে কেমন আছেন আর কোথা থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেতে আমার অনেক বেশি ভালো লাগে। আমি অনেকটা উৎসাহ নিয়ে সবার কমেন্ট পড়ি, সত্যি অনেক বেশি ভালো লাগে। তো এভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ দেবেন নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে। আর অবশ্যই এখনও পর্যন্ত যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের এক একটা লাইক আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে দিতে ভীষণভাবে হেল্প করে। তো সবাইকে বলবো একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রতিদিনের মতো আজকেও সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। তো এই যে ঘরের মধ্যে কিন্তু প্রচুর ঠান্ডা, তো আমি কিন্তু সোয়েটার পরেছিলাম কারণ ঘরে অনেক ঠান্ডা ছিল। কিন্তু বাইরে দেখতে পেলেন যখন আমি জানলা দরজাগুলো খুলে দিলাম তো বাইরে কিন্তু অনেক রোদ ছিল। আর শীতকালে রোদ উঠলে কিন্তু অনেক কাজ তাড়াতাড়ি হয়ে যায় আর কাজগুলো করতেও বেশ ভালো লাগে। আর যেদিন দেখবেন অনেক ঠান্ডা থাকে তখন কিন্তু কাজগুলো করতে খুব একটা ভালো লাগে না, বিশেষ করে এই যে ক্লিনিংয়ের যে কাজগুলো, তো সেগুলো করতেও কিন্তু একেবারেই ভালো লাগে না। আর এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর রোদ উঠেছে বাইরে, আমার কাছে বেশ ভালোই লাগছিল। কিন্তু আমার ঘরে এত পরিমাণে ঠান্ডা, কি বলবো, আমাকে সোয়েটার পরে থাকতেই হবে। আমি কিন্তু বেশিরভাগ সময় সোয়েটার পরে থাকি ঘরে। সারাটা দিন যদি আমি সোয়েটার পরে থাকি তাহলে হয়তো অনেক বেশি ভালো হয়, কারণ ঘরের মধ্যে এত পরিমাণে ঠান্ডা, বিশেষ করে আমার নিচের যে রুমগুলো রয়েছে সেগুলোতে কিন্তু অনেক বেশি ঠান্ডা। তো যাই হোক, এখন কিন্তু আমি উপরের রুমগুলোতে আছি, তো এই রুমগুলোতে খুব একটা কিন্তু ঠান্ডা নেই, যেহেতু এই যে বাইরে কিন্তু রোদ উঠেছে, তো সেজন্যই। তো আজকেও কিন্তু আমি সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। তো সকাল সকাল কিন্তু এই যে উপরের রুমগুলো আজকে ভাবলাম একটু ক্লিনিং করে নিই। আর একদিন যদি এই ক্লিনিংয়ের কাজগুলো করা না হয়, কি বলবো, ঘরের অবস্থা এত পরিমাণে খারাপ হয়ে থাকে।
এই যে ধুলাবালির কথা আর কি বলবো, পুরোপুরি ভাইরাল হয়ে গেছে, আমাকে যেন ছাড়তেই চায় না। এটা কিন্তু প্রত্যেকটা সংসারেরই গল্প। প্রত্যেকটা জায়গায় যদি আমরা একদিন ক্লিনিং না করি তাহলে কিন্তু সেই জায়গাগুলোতে ধুলোবালি হয়ে থাকে, আর যেগুলো দেখতে কিন্তু একেবারেই ভালো লাগে না। আমরা হাউসওয়াইফরা কিন্তু চাই সবাই নিজের সংসারটাকে অনেকটা ভালোবেসে এভাবে কিন্তু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার। আর সেই আমাদের শখের জিনিসগুলোতে যদি নোংরা পড়ে যায় তখন কিন্তু দেখতে অনেকটাই খারাপ লাগে। তো সেই জন্য কিন্তু এই কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। তবে খুব একটা সময় কিন্তু লাগে না, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু সমস্ত কিছু সুন্দর করে ক্লিনিং হয়ে যায়। সকালবেলা যদি 10 থেকে 15 মিনিট একটু সময় দিয়ে ঘরের এই কাজগুলো করা যায় তাহলে কিন্তু ঘর একেবারে নিট অ্যান্ড ক্লিন থাকে, আর যেটা দেখেও কিন্তু অনেক বেশি শান্তি লাগে। কারণ আমার এই ছোট্ট সংসারটাকে আমি অনেকটা ভালোবাসি, আর আমি কিন্তু খুব একটা বাইরে যাই না, ঘরেই থাকতে অনেক বেশি ভালোবাসি। তো যদি ঘরটা এলোমেলো থাকে বা নোংরা হয়ে থাকে তখন কিন্তু আমার কাছে ভালো লাগে না। আর ঘর যদি একেবারে নিট অ্যান্ড ক্লিন থাকে তখন দেখবেন মনের মধ্যে অনেকটাই শান্তি কাজ করে। তো আমি কিন্তু সবার আগে চেষ্টা করি এই যে ঘর সমস্ত কিছু কিন্তু সুন্দর করে ক্লিনিং করে রাখার, আর তারপরে কিন্তু আমি বাকি কাজগুলো করার চেষ্টা করি। আর দেখবেন ঘর যদি এলোমেলো হয়ে থাকে তাহলে কিন্তু প্রত্যেকটা কাজই আমার কাছে এলোমেলো মনে হয়। তো আমি কিন্তু সবার আগে চেষ্টা করি আমার ঘর, ড্রয়িং রুম সমস্ত কিছু কিন্তু ভালো করে গুছিয়ে রাখার, আর তারপরে কিন্তু আমি রান্নার কাজগুলো করার চেষ্টা করি। আর রান্নাঘরে একবার চলে গেলে কিন্তু এই কাজগুলো আর করা হয় না, কারণ রান্নাঘরে অনেক সময় দিতে হয়। যেহেতু এখন শীতকাল দিনটা কিন্তু খুব তাড়াতাড়ি চলেও যায়, তো সেই জন্য অবশ্যই কিন্তু সময়ের মধ্যে কাজগুলো করতে হয়। তো সকালবেলা এই কাজগুলো করে নিলে কিন্তু পরে আর খুব একটা ঝামেলা হয় না। তো এই যে এই সকালবেলার ক্লিনিংয়ের কাজটা আমি খুব ভালো করে করার চেষ্টা করি, তাহলে কিন্তু সারাটা দিন আমাকে আর এই কাজগুলো করতে হয় না। আর একটু সময় নিয়ে যদি এই কাজগুলো করা হয় তাহলে কিন্তু ঘর একেবারে নিট অ্যান্ড ক্লিন থাকে। তো তখন কিন্তু দেখো মনের মধ্যে অনেকটা শান্তি কাজ করে। একটা সংসারে ভালো থাকতে গেলে আপনাকে অবশ্যই বুদ্ধি খাটিয়ে চলতে হবে। যদি বুদ্ধি খাটিয়ে চলতে পারেন তাহলে দেখবেন একটা সংসারে অনেক বেশি উন্নতি করা যায়, আর সংসারের মানুষগুলোকে নিয়ে অনেক ভালো থাকা যায়। আমি যখন বিয়ের পরে এই সংসারে আসি আমার কিন্তু এই সংসারে কোনো কিছুই ছিল না, ছোট্ট একটা ঘর ছিল, সেই ঘরের মধ্যে বারান্দায় একটা রুম ছিল, তো সেখানে আমার শাশুড়ি মা থাকতো আর ঘরের মধ্যে আমরা থাকতাম। তো সেই ছোট্ট ঘরটা থেকে কিন্তু আমাদের জার্নিটা শুরু হয়। আর অবশ্যই এই যে আস্তে আস্তে একটু একটু করে বুদ্ধি খাটিয়ে আর সবার ভালোবাসায় আজকে আমাদের এই যে ঘর হয়েছে, সমস্ত কিছু কিন্তু হয়েছে। তো যাই হোক, এখনো পর্যন্ত হয়তো সমস্ত কিছুই কিনতে পারিনি, তবে আলহামদুলিল্লাহ একটা একটা করে কিন্তু জিনিস কেনার চেষ্টা করছি আর আমার এই শখের ঘরটাকে সাজিয়ে নেওয়ার চেষ্টা করছি। আসলে আমরা চাইলে কিন্তু সব পারি, শুধু একটু বুদ্ধি খাটিয়ে চলতে হবে। সংসার খরচের টাকা থেকে যদি একটু একটু করে বাঁচিয়ে রাখা যায় তাহলে কিন্তু একটা সংসারে অনেক বেশি উন্নতি করা যায়। আমরা চাইলে কিন্তু সমস্ত কিছুই করতে পারি। একটা হাউসওয়াইফের উপরে কিন্তু অনেক কিছুই নির্ভর করে।
আমরা চাইলে কিন্তু একটা ঘরকে অনেক সুন্দর করে সাজাতে পারি, আবার আমরা চাইলে কিন্তু একটা ঘরকে একেবারে এলোমেলো করে রাখতে পারি। তো সবটাই কিন্তু আমাদের গৃহিণীদের উপরে নির্ভর করে। একটু যদি আমরা বুদ্ধি খাটিয়ে চলি, সংসার খরচ থেকে অবশ্যই কিছু কিছু টাকা অবশ্যই বাঁচিয়ে রাখা উচিত। সেটা দিয়ে কিন্তু আমরা অবশ্যই আমাদের শখের জিনিসগুলো কিনতে পারি। তো আমি অবশ্যই এভাবে একটু একটু করে টাকা জমিয়ে রাখার চেষ্টা করি। আমার হাজব্যান্ড আমাকে সবসময় হাত খরচের টাকা দেয়, তো সেখান থেকেও আমি জমিয়ে রাখার চেষ্টা করি। তাছাড়া আমার সংসার খরচ থেকেও কিন্তু আমি জমিয়ে রাখার চেষ্টা করি। আর আমি নিজেও একটা কাজ করি, তো সেখান থেকে আমি অবশ্যই মাসে মাসে টাকা পাই, তো সেই টাকাটাও কিন্তু আমি রেখে দিই। তো সবটাই কিন্তু যখন আমি জমিয়ে রাখি, তো এই জমানো টাকাটা কিন্তু এক বছরে অনেকগুলো টাকাই হয়ে যায়। আর আমি কিন্তু অবশ্যই আমার সেই টাকাটা দিয়ে আমার শখের প্রয়োজনীয় জিনিসগুলো কেনার চেষ্টা করি। আর আমার হাজব্যান্ডও অবশ্যই দেয়। আমার হাজব্যান্ড আমি দুজনে মিলে কিন্তু আমরা একটা একটা করে এভাবে ঘরের জিনিসগুলো বানানোর চেষ্টা করছি। আর আলহামদুলিল্লাহ একটা একটা করে কিন্তু অবশ্যই বানিয়েও নিচ্ছি। আর ভিডিওতে অবশ্যই সেগুলো কিন্তু শেয়ার করারও চেষ্টা করি। আর আপনারা সবাই ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন, তো সবাইকে আমার মনের অনেক গভীর থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দেবেন, কারণ আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যেই কিন্তু আমার ইউটিউবে আসা। তো এভাবেই সবাই পাশে থেকেও ভালোবাসা দিও, এর থেকে বেশি আর কিছুই চাই না। আমি যেহেতু বেশিরভাগ সময় সাপ্তাহিক বাজার করি, তো সেজন্য অবশ্যই কিন্তু এই যে সাপ্তাহিক বাজার থেকে অবশ্যই কিছু কিছু টাকা জমিয়ে রাখার চেষ্টা করি। আমরা যদি সপ্তাহে 100 বা 200 টাকা করে জমিয়ে রাখি, তাহলে কিন্তু সেটা এক বছরে অনেকগুলো টাকাই হয়ে যাবে। আর এছাড়াও কিন্তু আরও হাত খরচের টাকা রয়েছে, সেগুলো কিন্তু অবশ্যই জমিয়ে জমিয়ে রাখার চেষ্টা করি। তো এইভাবে যদি আমরা একটু একটু করে টাকা জমিয়ে রাখি, সত্যি এক বছরে কিন্তু সেখানে অনেকগুলো টাকাই হয়ে যাবে। আর এভাবে একটু একটু করে জমাতে জমাতে কিন্তু একসময় একটা মোটা অঙ্কের অ্যামাউন্ট তৈরি হয়, আর সেটা দিয়ে কিন্তু অবশ্যই আমাদের স্বপ্নগুলো আমরা পূরণ করতে পারি। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে কিন্তু চাইলে আমরা একবারে সমস্ত কিছুই করতে পারি না, তো অবশ্যই সেটার জন্য অনেকটা সময় নিতে হয় আর অবশ্যই ধৈর্য রাখতে হবে। ধৈর্য ধরে যে কোনো জিনিসে কিন্তু অবশ্যই সাফল্য পাওয়া যায়। তো যাই হোক, অনেক কথা বলেছি। আমি কিন্তু উপরে রুমগুলো ভালো করে ক্লিনিং করে নিয়েছিলাম, আর তারপরে কিন্তু আমি ঘরগুলো ভালো করে মুছে নিয়েছিলাম, তো সেগুলো কিন্তু আর শেয়ার করা হয়নি। তো আমি কিন্তু গোসল করে নিয়েছি, আর এই যে তারপরে রান্নাঘরে চলে এসেছি। তো এখন কিন্তু আমি রান্না করে নেব। তো আজকে আমার হাজব্যান্ড বলেছে যে আজকে ফ্রাইড রাইস খাবে, তো সেজন্য কিন্তু ফ্রাইড রাইসের জন্য সমস্ত কিছু জিনিস নিয়ে এসেছিল। তো ফ্রাইড রাইস করব আর তার সাথে আমার হাজব্যান্ডের পছন্দের রান্নাটা করব। তো আপনারা সবাই অবশ্যই দেখতে পারবেন, তো আমার সাথেই থাকেন। আর এই যে তার সাথে আমার আবির বলছিল যে ওটাও খাবে না, তো আজকে বলছে আবির পনির খাবে। তো আবিরের কিন্তু এই পনিরটা অনেক বেশি পছন্দের, তো বেশিরভাগ সময় কিন্তু ওর টিফিনে এটা দিয়ে থাকি। তো আজকে বলেছে যে খাবে, তো সেজন্য কিন্তু আবিরের জন্য এই যে পনির নিয়ে এসেছে। তো এখানে কিন্তু অল্পই নিয়ে এসেছিল, তবে এই যে পনিরের দাম কিন্তু অনেক বেশি। তো এখানে অল্প এনেছে ঠিকই, কিন্তু দামটা কিন্তু অনেক বেশি। তো শুধুমাত্র যেহেতু আমার ছেলে খেতে চেয়েছিল, তো সেজন্যই কিন্তু নিয়ে এসেছে। তো আমি কিন্তু এখানে পনিরটা সুন্দর করে কেটে নিয়েছিলাম, আর তার সাথে কিছু আলুও কেটে নিয়েছি।
আর ওদিকে কিন্তু আমি রাইসটা বসিয়ে দিয়েছিলাম, আর রাইসটা বসিয়ে দিয়ে কিন্তু আমি এই যে বাকি কাজগুলো করে নিচ্ছিলাম। তো এদিকে কিন্তু আমি সবজিগুলো ভালো করে কেটে নিয়েছি, ফুলকপি, তার সাথে বিনস, গাজর, ক্যাপসিকাম, তো সমস্ত কিছু কিন্তু আমি ভালো করে রেডি করে নিয়েছিলাম। আসলে এই যে রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগে না, কিন্তু এই যে রেডি করতে অনেক সময় লাগে, আর একা হাতে এই কাজগুলো করতে সত্যি অনেক বেশি সময় লাগে। তো যেহেতু হাজব্যান্ড খেতে চেয়েছে অবশ্যই কিন্তু বানাতেই হবে, আর আমারও কিন্তু বেশ ভালোই লাগে ফ্রাইড রাইস খেতে, তো সেই জন্য কিন্তু আজকে বানিয়ে নেব। তো সমস্ত কিছু কিন্তু আমি ওদিকে রেডি করে নিয়েছিলাম, আর এখন কিন্তু এই যে রান্নাটা করে নিচ্ছি। আমার সংসারটা খুবই ছোট্ট, তিনটা মানুষের সংসার। হয়তো আমার সংসারে খুব একটা দামি জিনিসপত্র নেই বা কোনো কিছু নেই, তবে যতটুকু আছে সেগুলো দিয়ে আমি আমার ভিডিওগুলো দেখানোর চেষ্টা করি। আর আপনারা সবাই ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন, তো সেজন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তো এদিকে কথা বলতে বলতে আমি কিন্তু এই যে ফ্রাইড রাইসটাও বানিয়ে নিচ্ছিলাম। তো খুবই সিম্পলভাবে কিন্তু আমি বানানোর চেষ্টা করি। আসলে আমাদের সবার রান্নার ধরন কিন্তু একেবারে আলাদা, আমরা কিন্তু চাইলেও সবার মতো রান্না করতে পারি না। সবাই কিন্তু সবার নিজের ইচ্ছে মতোই কিন্তু বা পছন্দ মতোই কিন্তু রান্নাগুলো করে। তো আমিও কিন্তু আমার পছন্দ মতো বা আমি যেভাবে করতে ভালোবাসি সেভাবে কিন্তু বানিয়ে নিয়েছি। তো খুবই সিম্পলভাবে কিন্তু আমি এই যে এদিকে ফ্রাইড রাইস বানিয়ে নিয়েছিলাম। সংসারের মানুষগুলো যাতে ভালো থাকে সেদিকে কিন্তু আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে, কারণ এই সংসারটাকে নিয়ে কিন্তু আমাদের জীবন। তো সংসারের মানুষগুলো যাতে ভালো থাকে সেদিকে অবশ্যই কিন্তু আমাদের নজর রাখতে হবে। আর সংসারের মানুষগুলো কিভাবে ভালো থাকবে সেটা কিন্তু আমরা অবশ্যই হাউসওয়াইফরা সবাই জানি। তো অবশ্যই কিন্তু সেই অনুযায়ী চলা উচিত, তাহলে কিন্তু একটা সংসারে অনেক বেশি ভালো থাকা যায়, সংসারের মানুষগুলোকে ভালো রাখা যায়। তো আমি কিন্তু ওইদিকে ফ্রাইড রাইস করে নিয়েছিলাম, তো সেটাই কিন্তু শুধু শেয়ার করেছি। আর তার সাথে কিন্তু আমি মাংস করে নিয়েছিলাম, আর আমার আবিরের পছন্দের পনির রান্না করেছিলাম। তো সেগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। তো সবটাই যদি আমি শেয়ার করতাম তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, তো সেজন্য শুধু অল্প অল্প করে দেখানোর চেষ্টা করেছি। তো আমার রান্না বাড়া কিন্তু সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে কিন্তু আমি ডাইনিং টেবিলে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো যখন আবিরের বাবা আসবে তখন কিন্তু আমরা তিনজনে মিলে খেয়ে নেব। তো যাই হোক, আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।